রহমান রহিম। দেশীয় জাত আধুনিক সভাপতি মহোদয়, মঞ্চ উপবিষ্ট বিশিষ্ট অতিথিবৃন্দ এবং যাদেরকে ঘিরে আমাদের আজকের অনুষ্ঠান, প্রিয় খামারিবৃন্দ এবং প্রিয় শ্রীনগরবাসী, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আসলে আপনারা জানেন, যদি আমরা দুবাই বলি, সবাই দুবাই কিন্তু কোনো দেশ না, সংযুক্ত আরব আমিরাতের একটা প্রদেশের নাম হচ্ছে দুবাই। ইউনাইটেড কিংডমের একটা শহরের নাম হচ্ছে লন্ডন। কে চিনি আমরা? শ্রীনগর। আপনাকে আমার কথাটা কি বুঝতে পেরেছেন? যেমন সবাই দুবাই বললে চিনি, কিন্তু দুবাই কিন্তু দেশের নাম না। দুবাই হচ্ছে একটা প্রদেশের নাম। মূল দেশের নাম হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, সাতটা প্রদেশের মধ্যে একটা। তো আজকে আপনারা হচ্ছেন সে মানুষ যাদের মাধ্যমে শুধু শ্রীনগর না, মুন্সিগঞ্জ দেশপ্রেমী দেশব্যাপী পরিচিতি পেয়েছে। এবং আমাকেও মানুষ চিনে শুধুমাত্র আপনাদের কারণে। যে আপনার ওই যে ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডার আপনার উপজেলায় না, কারণ সবাই ভাগ্যকুলে ঘোল খেতে আসে, মিষ্টান্ন খেতে আসে। আপনারা শুধুমাত্র আপনাদের ভাগ্য উন্নয়ন ঘটান নাই, সামগ্রিক বাংলাদেশে আপনাদের যে অবদান সেটার ইম্প্যাক্ট পড়েছে। আমাদের যিনি স্বাগত বক্তা ছিলেন তিনি বলেছিলেন যে আমরা কিন্তু এখন দুটো পর্যায়ে স্বয়ংসম্পূর্ণ হয়েছি। একটা হচ্ছে আপনার মাংস উৎপাদনে।